আমি মুক্তিযুদ্ধ দেখেছি, লাখো লাখো বাঙালি ছড়ানো ছিটানো বীভৎস মৃত্যুতে, কেউ গণকবরে, বাকি সব উন্মুক্ত বাতাসে শীতল মাটির উপর। আমি বিজয় দেখেছি শহীদদের রক্তরেখায় সমুজ্জ্বল, জাতীয় পতাকায় সবুজ বাংলায় লাল বৃত্তের উদিত সূর্যে। আমি রাজাকার দেখেছি বাংলার মাটিতে জীবন্ত এখনো। দেখেছি জাতির চরম অবমাননা, বিবেকহীন পাষাণ্ড হৃদয়ে কিছু সামরিক শক্তিতে। ক্ষমতার মোহে নিষ্পাপ বাঙালি সমগোত্রীয়দের হত্যাকারীদের দেখেছি। দেখেছি এই বাংলার মাটিতে সেসব পশুত্ব হৃদয়ের বিচার। রাতের কান্না শুনেছি একাকী আধারে, দেখেছি দিবসের উদ্ভাসিত হাসি, জননীর বুকে শিশুর ত্রিদশালয়, কান্তার ভালোবাসায় সাজানো নিলয়, সাগরের বুকে উর্মির উচ্ছ্বাস। ধর্ষিতা অবলাকে দেখেছি বিবস্ত্র কিশোরীর চোখে এক সমুদ্র জল, পাষাণ আত্মার অভিলাষে সদ্য পরিণীতার শেষ নিঃশ্বাস। আমি নিয়েছি ফুলের সুবাস। স্বদেশকে দেখেছি ক্লান্তিকে পিছে ফেলে ফেলে উন্নয়নের অগ্রযাত্রায়। এখন শুধুই প্রতীক্ষা একটি স্বপ্নময় দেশ গড়া।